আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন blog ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আজকে পবিত্র শবে বরাতের দিন, আজকে রাতে নামাজ। বড় ছেলের আজকে ছুটির দিন, তিনি ঘুমোচ্ছে, আর ছোট ছেলে তো আজকে সকাল সকাল উঠে পড়েছে। তাই বিছানাটা গুছিয়ে বারান্দা থেকে কিছু কাপড় নিয়ে এসে আমি সেগুলো ভাঁজ করে রাখছি। দেখতে দেখতে আমার বাবাই সোনাটা আলহামদুলিল্লাহ কত বড় হয়ে যাচ্ছে। ভিডিওর বিভিন্ন অংশে কিন্তু তাকে দেখা যায়, সে ক্যামেরার সামনে আসতে খুব পছন্দ করে। তো যাই হোক, আজকে তো পবিত্র শবে বরাতের দিন। আসলে একটা ঐতিহ্য ছিল আগে, অনেক আগে, সুজি, রুটি, হালুয়া, মাংস, রাতে নামাজ। তো এখন নামাজটাই সবাই বেশি প্রাধান্য দেয়, কিন্তু এখন আগের মতো সেই রুটি, সুজি, হালুয়া, বরফি এসব সবাই ঘরে ঘরে আগের মতো করে না। তবে খাওয়ার উদ্দেশ্যে তো করা যেতেই পারে, তাই না? কিন্তু এমনিতেই আজকে আমার ঘরে চাউলের গুঁড়া নেই, না হলে হয়তো কিছু রুটি বানিয়ে দিতাম। ওর বাবা এমনিতেই অনেক পছন্দ করে রুটি মাংস। তো কি আর করা, ভেবেছিলাম ব্লেন্ডারে করে নেব, কিন্তু সেটা আর ভালো লাগে নাই। তো ভাবছি অন্য কিছু করব, কিন্তু একটু হালুয়া করা যেতেই পারে। হালুয়া করার জন্য আমি ব্লেন্ডার জারে, এটা হচ্ছে পোলার চাল নিয়ে নিয়েছিলাম, কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম। চালটা ভিজিয়ে রেখে একটু নরম হয়ে গেলে এটা একটু গরুর দুধ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি আগে থেকে যে হাঁড়িতে দুধ বসিয়ে দিয়েছিলাম তার মধ্যে আমি সে ব্লেন্ডার করা চালের গুঁড়াটা দিয়ে দিলাম। এবারে অনবরত নাড়তে হবে। তবে একটা ভুল হয়ে গিয়েছে, এই তো আমি গুড়ের কৌটাটা আনতে গিয়ে যতটুকু সময় লেগেছে এতটুকু সময়ে না একটু লেগে লেগে গিয়েছিল। আসলে কি আর করা, একা হাতে যেহেতু সব কিছু করতে হয়, এভাবেই ম্যানেজ করে নিতে হয়।
এসে দেখি একটু লাগা লাগা মতো হয়ে গিয়েছে, তো সমস্যা নেই, আমি আরও একটু বেশি নেড়ে চেড়ে এটাকে ঠিক করে নিয়েছিলাম। আর আমি মিষ্টি জিনিসে মিষ্টিটা একটু বেশিই খেতে পছন্দ করি। আমি বললে ভুল হবে, ওর বাবা পছন্দ করে। আর যেহেতু ব্লেন্ডার জারে চালটা একদম গুঁড়া করে নিয়েছি, মানে সামান্য একটু দানা দানা আছে, খুব বেশি সময় লাগবে না রান্না করতে এবং অনবরত নাড়তে না থাকলে নিচ থেকে লেগে যায়। খুব বেশি কিছু না, খুব অল্প উপকরণে রান্নাটা করে নিয়েছি। এখানে এখন আমি দুইটা দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দিব। তবে বিশ্বাস করবেন না, এটা এত টেস্টি হয়েছে কি আর বলবো। এদিকে আমি চাল ভিজিয়ে রেখেছি, আজকে চিতই পিঠা বানাবো, সাথে হাঁসের গোশ করবো ভাবছি। হালুয়াটা যে কি দিয়ে খাবো বুঝতে পারছি না, এমনিতেই খাওয়া যাবে তাই না? এবারে কোড়া নারকেল দিয়ে দিলাম, নারকেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব অল্প সময় রান্নাটা হয়ে যায়। সামান্য একটু কেওড়া জল দিচ্ছি, এটাতে খুব ভালো একটা ফ্লেভার আসবে। যদি কেউ এটা না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। আর দেখি মিষ্টির পরিমাণটা একটু কম কম লাগছে, তো এবার না গুড়টা আমার কম আনা হয়েছে, অন্যবার অনেক বেশি পরিমাণে গুড় আমার ঘরে থাকে, তো এই জন্য অল্প অল্প করে গুড় খাচ্ছি, তার সাথে একটু চিনি দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে আমি রান্নাটা করে নিব। এই তো আমার রান্নাটা শেষ, আমি এবার এটা বেড়ে নেব। ছুটির দিন আজকে, তবে আমার বাচ্চার বাবার কোনো ছুটি নাই, তাকে বের হতে হবে। সে সকালে নাস্তা না করেই বের হয়ে গিয়েছে এবং বলে গিয়েছে যে তাকে নাকি দুপুরের খাবারটা 12টার মধ্যে দিতে হবে। সেই দুপুরের মধ্যে 12টার মধ্যে খাওয়া দাওয়া করে সে খুলনার উদ্দেশ্যে রওনা হবে। হেড অফিসে খুলনায় তার মিটিং আছে। তো কী আর করা, এই জন্য খুব ঝটপট করে কাজ করছিলাম। এদিকে আমার তো ক্ষুধা লেগে গেছে, কিছুতে খেতে হবে। বড় ছেলে তো ঘুমিয়ে আছে, ছোট ছেলে তো ক্ষুধাটা কম লাগে, কিন্তু আমার তো অনেক সকালে উঠে অনেক কাজকর্ম করেছি। তো ফ্রোজেন করা কিছু রুটি ছিল, তো সেখান থেকে দুইটা রুটি আমি ছেঁকে নিব, নিয়ে আমি হালুয়া দিয়ে খেয়ে নিব। আসলে এই জন্যই আমি সকাল সকাল হালুয়াটা আগে রান্না করে ফেলেছি, যাতে সকালে নাস্তাটা হয়ে যায়। আর এদিকে দেখুন আমার রুটিগুলো এতই ফুলছে আমি তুলতেই পারছিলাম না।
ফাটিয়ে অবশ্য তোলা যায়, কিন্তু মনে হচ্ছিল যে একটু ফোলা অবস্থাতেই আমি এটা নিয়ে নেই, কিন্তু খুব কষ্ট হয়ে যাচ্ছিল, শুধু পড়ে পড়ে যাচ্ছিল। আসলে ফ্রোজেন করা রুটি এত সুন্দর ফুল ছিল, খুব ভালো লাগছিল। যা, এই রুটিটা একটু বেশি কালার হয়ে গেল, তাতে আমার কোনো সমস্যা নেই, আমার বড় ছেলে খেতে চায় না এই আর কি। তো ঝটপট করে এদিকে ছেলেও মনে হয় উঠে গেছে, আমি দুজনের জন্য চারটা রুটি সেঁকে নিলাম। ওকে ডিম ভাজি করে দিলে ও খেয়ে নেবে। আর এপাশ থেকে এখন হাঁসের মাংসটা বসিয়ে দিব। এর মধ্যে কিন্তু আমার নাস্তাটাও করা হয়ে গিয়েছে। আসলে আমি কাজ করি আর ওইভাবে তাড়াহুড়ো করে খেয়ে নেই, কারণ অনেক সময় ধরে খাওয়া দাওয়ার সময় তো আর হয়ে ওঠে না, তাই না? আমি সব মশলা দিয়ে দিচ্ছি। আর হাঁসের মাংসে না একটু মশলাটা বেশি লাগে। আমি এখানে পেঁয়াজ এবং রসুন বাটাটা দিয়ে দিলাম, এখানে আদা বাটা দিচ্ছি আর গুঁড়া মরিচ, তারপরে আজকে একটু কাঁচামরিচ বাটাও দিব, অনেক আগে আমি বেটে রেখেছিলাম ব্লেন্ডার করে আর কি, আজকে দিয়ে দিব। আসলে সব কিছু মিলিয়েই রান্না করব। আর এই তো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আসলে অনেক তাড়াহুড়ো করছিলাম, শেষে গিয়ে আমি গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। এই তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় একটু পানি দিয়ে আরও ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে আমি এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি জানি না আমার সাথে এখনও কোন কোন আপু ভাইয়ারা আছেন অথচ একটি লাইক দেননি। প্লিজ আপু ভাইয়ারা একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি পজিটিভ কমেন্ট আমাকে নতুন করে কাজ করার উৎসাহ দেয়, আমাকে ভিডিও তৈরি করার জন্য উৎসাহ দেয়। এই তো আগে থেকে চাল ভিজিয়ে রেখেছিলাম, চালটা ধুয়ে নিচ্ছি বারে বার করে পানি চেঞ্জ করে। আর এই পানিটা আমি গাছে দেব, এই জন্য বালতিতে এটা রেখে দিচ্ছি। সেই সাথে আমি এখন ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি চালগুলা। এই চালের মধ্যে আমি হাফ কাপ মতো ময়দা দিয়েছি, মানে প্যাকেটের আটা আর কি। তারপর সামান্য একটু লবণ আর একটুখানি তেল দিয়ে দিব।
আসলে তেলটা দিলে হয় কি জানেন, যখন পিঠাটা ওঠানো হয় তখন কিন্তু নিচ থেকে লেগেই যাবে না, এটা এমনিতেই উঠে আসবে, বারবার করে আর মুছে দিতে হবে না। এই তো আমি এবারে একটু কুসুম গরম পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর পানিটা অল্প পরিমাণে দিয়েছি, ব্লেন্ড করার পর যদি মনে হয় যে এটা বেশি ঘন আছে তখন আরও একটু পানি দিয়ে অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নিলে হয়ে যাবে। যারা কখনো পিঠা বানাতে পারেন না তারাও যদি এইভাবে করে পিঠা বানায় তাহলে কিন্তু পিঠাটা 100% হবে, অবশ্যই অবশ্যই হবে। আমিও কিন্তু আগে পিঠাটা বানাতে পারতাম না, এইভাবে করে এখন একদম প্রথম পিঠা থেকে শেষ পর্যন্ত খুব সুন্দর করে ফুলকো ফুলকো পিঠা হয়। তবে একটা কথা কি জানেন, যেদিন পিঠা ভেজানোর উদ্দেশ্যে <laughs> তৈরি করি সেদিন যেন পিঠাটা একটু কম ফোলে, কেন জানি না আমার এরকম হয়। আপনাদের কারোর সঙ্গে এরকম হলে আমাকে জানাতে পারেন। এর মাঝে আমি বারে বারে মাংসটা নেড়ে দিচ্ছি যাতে করে নিচ থেকে লেগে না যায়। আমি গতকালকে অনেকগুলো পেঁয়াজের খোসা রেখেছিলাম ভিজিয়ে, এখন চালের মানে চাল ধোয়া পানির সঙ্গে এই পানিটাও আমি নিয়ে নিব। খুব বেশি দিন ভিজিয়ে রাখবো না, বেশি দিন ভিজিয়ে রাখলে অনেক বেশি গন্ধ হয়, আর যেহেতু আমি এটা বারান্দায় দেব তাই বেশি গন্ধ হলে ভালো লাগবে না। তো পুষ্টিতে ভরপুর এই পানিটা রেখে দিলাম গাছের জন্য। এর মাঝে আমি দিয়েও দিয়েছি, আসলে অনেক বেশি তাড়াহুড়ো করছিলাম, ওর বাবা চলে এসেছে ইতিমধ্যে, 12টা প্রায় বেজেই গেছে, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে পানিটা দিয়ে এসেছি। আর এপাশে যে আলু দিয়ে দিলাম। বাবা বলছে কি ব্যাপার, আমি বলে গেলাম সকালে তাড়াহুড়ো করে আমি নাস্তা করে মানে খাবার খেয়ে বের হব, তুমি এখনও লেট হয়ে গেল তোমার। তো কি আর করা, কিছুই করার নেই। আমি বললাম যে ঠিক আছে আর 5-7 মিনিট ওয়েট করো, এই তো আমি দিচ্ছি। তো সে অপেক্ষা করছে, আমি তাড়াহুড়ো করছি এই জন্য সে খেয়ে বের হবে। মাংসটা তো প্রায় হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে আমি এটাকে রেখে দেব। আর এপাশ থেকে আমি পিঠাগুলো বানিয়ে নেব, এর মধ্যেই আমার সব কিছু হয়ে যাবে। ওর বাবা রেডি হচ্ছে, গরম গরম খেয়ে চলে যাবে। আসলে হয়তো আমি সকালে উঠেই মাংসটা দিয়ে দিতে পারতাম বসিয়ে, তবে দেইনি যে একসাথে হয়ে যাবে, সমস্যা নেই। আর ওকে না মানে খেতে বসিয়ে গরম গরম পিঠা তুলে দিতে আমার কাছে খুব ভালো লাগে। শুধু ওকে না, যেই আসুক আমার বাসায় বেড়াতে, আমার কাছে আগে ভাগে পিঠাটা বানিয়ে রাখলে খুব ভালো লাগে না। আর এই পিঠাটা গরম গরম খেতেই বেশি মজা, তো সেজন্যই আমি আসলে একটু লেট করে ফেলেছি এই আর কি, তা না হলে আমার লেট হতো না। এই তো দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো পিঠা হচ্ছে। আগে থেকে বানিয়ে রাখলে তো ওইভাবে মজা করে খেতে পারতো না, তাই না? পিঠা বানাতে বানাতে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।